কথা বলার একটা অন্যরকম একটা আবহ এখানে সৃষ্টি হয়েছে। যে শানের লোকেরা এখানে আছেন, যে মহিমার লোকেরা এখানে আছেন, এর মাধ্যমে এই জায়গাটাতে অন্যরকম একটা আলোর উদ্ভাসন ঘটেছে। এই সমস্ত জায়গায় বক্তব্য রাখতে গেলে চিন্তা করেও বক্তব্য দিতে হয়, কারণ আপনারা তো মেধাবী, একদিকে মেধাবী ছাত্র, আরেকদিকে আলেম সমাজ। যে বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা মানব জাতিকে জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। এর মধ্যে আমরা আরেকটু ব্যতিক্রম যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত। আল্লাহ তাআলা যে ইলমের মাধ্যমে আমাদেরকে প্রেরণ করেছেন পৃথিবীতে, এই ইলমটা বাড়ানোর দায়িত্ব আজকে যারা নিয়েছেন তারা এখানে উপস্থিত আছেন, এবং পরবর্তীতে যারা এই ইলমটা বাড়াবে তারা এখানে উপস্থিত আছে। কোরআনের ভাষা হচ্ছে, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে যে বেশি জ্ঞানী এবং যে কম জ্ঞানী দুজনের মধ্যে কিন্তু পার্থক্য আল্লাহ তাআলা করেছেন। তবে এখানে আবার আল্লাহ তাআলাই বলতেছেন যে দোয়া শিখিয়ে দিয়েছেন যে তার জ্ঞান বৃদ্ধির জন্য রাব্বি জিদনি ইলমা। সূরা আলাকের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাণী, পড়ো তোমার সৃষ্টিকর্তার নাম, সূরা আলাক। এখানে যারা আলেম সমাজ আছেন, হাদিসে আসছে যে আলেমরা হচ্ছে নবীগণের ওয়ারিশ। এর চেয়ে বড় বিষয় তো আর হতে পারে না, বিশাল ব্যাপার। তবে এখানে মেধাবী ছাত্রদের সম্বর্ধনায় আমি একটা কথা বলতে চাই যে যারা মেধাবী তাদেরকে তো স্বাগত জানাই, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই তাদের পরিশ্রমের জন্য। মেধার চেয়ে বড় বিষয় হচ্ছে, মানে এখানে আমাদের যারা উস্তাদরা আছেন তারা বলেছেন যে উস্তাদের প্রতি যে একটা ইয়ে সম্মান, তার দিকে যে একটা ইয়ে থাকা, তার দিকে তার নির্দেশ মান্য করা এবং পরিশ্রম করা, এইটাই হচ্ছে মেধা।
এইটা যারা করতে পারে তারাই জীবনে অনেক বড় হয়। এখানে বাকি বিল্লাহ সাহেব আছেন, সম্পাদক মহোদয়, উনি যার ছেলে তিনি আমাদের শিক্ষক স্যার মজিদ স্যার, তার নাম এখনো মেলান্দতে স্বর্ণাক্ষরে লেখা, মেলান্দবাসীর অন্তরের অন্তঃস্থ। এবং স্যারের প্রত্যেকটা সন্তান মানে আমি বলবো যে মানুষ হয়েছে। পড়াশোনা শিখলে কিন্তু মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে অন্তর থেকে মানুষ হতে হবে। অন্তরের জায়গাটা যদি সাফ না হয় তাহলে মানুষ হওয়া যায় না। এই মানুষ কিন্তু এই মজিদ স্যারের ছেলেরা হয়েছে। আমি দেখেছি, এখানে বাদল আছে, আমরা একসাথেই বড় হয়েছি। আমি এই জন্য কৃতজ্ঞতা জানাই, স্যারের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে এই ধরনের মাহফিলে যে বিষয়টা আপনারা আলোচনা করলেন দুর্নীতির বিরুদ্ধে, এটা অত্যন্ত সত্য কথা। বাংলাদেশে লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে, লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এরা কেউ কিন্তু আসলে মাদ্রাসার ছাত্র না। এটা লজ্জার বিষয়। এবং এই যে আপনারা আপনাদের কণ্ঠ থেকে বেরিয়ে আসছে যে এই দুর্নীতি দূর করতে হবে, এই দুর্নীতি দূর করতে গেলে কিন্তু প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ ছাড়া কিন্তু দুর্নীতি দূর হয় না। এবং এই যে আপনাদের এই শিক্ষার মাধ্যমে দুর্নীতি দূর করার যে পথগুলো আছে, একটা হলো দায়বদ্ধতা। কার কাছে দায়বদ্ধতা? সরকারের কাছে দায়বদ্ধতা হতে পারে, জনগণের কাছে দায়বদ্ধতা হতে পারে। অনেক দুর্নীতি আছে যেটা মানুষ দেখবে না, আপনি লুকায় লুকায় নিলেন। কিন্তু সবচেয়ে বড় দায়বদ্ধতা হচ্ছে আপনার অন্তরের কাছে, আল্লাহর কাছে, যেটা কেউ দেখে না, মানুষ দেখে না, কিন্তু আপনি জানেন আল্লাহ দেখছে। এই দায়বদ্ধতা যদি সৃষ্টি হয় মানুষের মনে, তাহলে তার দ্বারা দুর্নীতি করা সম্ভব।
আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমি বেশ কয়েকটা কওমি মাদ্রাসায় আমি গিয়েছিলাম, তাদের অনেকের চাহিদা আছে, ভবনের চাহিদা, অনেকের অন্যান্য চাহিদা আছে। আমি এটা নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের সাথে আমি দেন দরবার করেছি। তো যেটা জানা গেল যে মানে এই কওমি মাদ্রাসা ভিত্তিক অনেক নেতৃবৃন্দ তারা সরকারের এই সহযোগিতাটা নিতে চাচ্ছেন না। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনাদের কারণে যদি দেশ সুন্দর থাকে, আপনারা যদি দেশ গঠনে ভূমিকা রাখেন, আপনারা যদি সরকারকে কর দেন, আপনারা যদি মানুষের মঙ্গলে ভূমিকা রাখেন, তাহলে সরকারের কাছ থেকে ভবন নিতে, সরকারের কাছ থেকে সহযোগিতা নিতে অসুবিধা নেই। এবং যদি এরকম হয় তাহলে আমরা সবাই মিলে, আমিও থাকবো, আমরা সরকারের সাথে দেন দরবার করব, আমরা একটা প্রকল্প মাধ্যমে প্রত্যেকটা মাদ্রাসায় যাতে ভবন হয় এর ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আজকে যে মাদ্রাসা আপনারা পড়াশোনা করেন, কওমি মাদ্রাসা, কওম শব্দের অর্থ হচ্ছে জাতি, তাহলে আপনাদের এটা কিন্তু কওমি জাতীয় মাদ্রাসা। এই মাদ্রাসা কিন্তু এক সময় ছিল শিক্ষা ব্যবস্থার আন্দোলন। এই উপমহাদেশে শিক্ষার আন্দোলন ছিল মাদ্রাসা। সতেরোশো সাতান্ন সালে সিরাজদৌল্লার পতনের পর বাঙালি মুসলমানের শিক্ষা ব্যবস্থার পতন শুরু হয়। আপনারা জানেন সেই সময় চল্লিশ হাজার মাদ্রাসা ছিল এই উপমহাদেশে, এবং আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর মুসলমানদের শিক্ষা ব্যবস্থার পতন ঘটে এবং এইটা উঠতে উঠতে অনেক সময় লেগেছে। তারপরে আন্দোলন হিসাবে দেওবন্দ যে মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় আঠারোশো ছেষট্টি সালে, সেটা ছিল আন্দোলন শিক্ষা ব্যবস্থার জন্য। সুতরাং মাদ্রাসার মাধ্যমে এই উপমহাদেশে শিক্ষা ব্যবস্থা শুরু হয়েছে। তাহলে এটাকে ছোট করে দেখারও কিছু নাই এবং ছোট করে দেখাও হয় না। এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যে ধরনের আদব, লেহাজ, শৃঙ্খলা শিক্ষা দেওয়া হয়, আল্লাহর ভয় যেভাবে শিক্ষা দেওয়া হয়, এবং আপনারা সমাজে যে উদাহরণ সৃষ্টি করেছেন, আদব লেহাজের উদাহরণ, দুর্নীতি বিরোধী উদাহরণ, সৎ কার্যের উদাহরণ, ঔদার্যের উদাহরণ, মানুষকে সম্মান করার উদাহরণ। আলেম সমাজ যেভাবে মানুষের সম্মান পায়, আবার যদি কোনো আলেম, এটাও কিন্তু হাদিসে আছে, কোনো আলেম যদি অহংকারী হয়, যে তার সে আলেম হয়েছে মানুষকে দেখানোর জন্য, তার জন্য কিন্তু আবার আল্লাহ দরজা বন্ধ।
কারণ অহংকার বিষয়টা, এটা এটা আপনারা সবাই জানেন, এটা আমার বলা ইয়ে না। পৃথিবীতে আসার আগেই আল্লাহ তাআলা কিন্তু অহংকারীকে শাস্তি দিয়েছেন। আদম আলাইহিস সালাম সৃষ্টির পর সবাইকে যখন আদম আলাইহিস সালামকে সম্মান করতে বলা হলো, একজন শুধু করে নাই অহংকারের কারণে। কেন? সে আগুনের তৈরি। আল্লাহ তাআলা কিন্তু সাথে সাথেই তাকে শাস্তি দিয়েছে। তাহলে অহংকারের কারণে পৃথিবীতে আমরা আসার আগেই আমরা শাস্তি পেয়েছি, শাস্তি দেখেছি। অহংকার করা যাবে না। আমরা সবাই মিলে যদি একসাথে থাকি তাহলে আমরা অনেক কিছুই আমাদের পক্ষে অর্জন করা সম্ভব। এখানে রাজনীতি নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশে দুর্ভাগ্যজনকভাবে রাজনীতিবিদের সাথে অর্থের একটা সম্পর্ক জড়িয়ে গেছে। আমরা দেখি যে রাজনীতিবিদ হলেই অর্থ রোজগার করা যায়, কোত্থেকে অর্থ আসে তার কোনো ইয়ে নাই, সোর্স সে বলতে পারবে না। এটা তো হইতে পারবে না। আপনারা যদি সচেতন হন এটা তো হইতে পারবে না। রাজনীতিবিদ হলে যদি তার যদি ব্যবসা বাণিজ্য না করতে হয় তাহলে তো হয় না। এই বিষয়গুলো আসলে খুব গুরুত্বপূর্ণ সমাজের জন্য, যে এই যে ব্যবসা বাণিজ্য ছাড়া অর্থ রোজগার করছে, এর জন্য কিন্তু প্রকারান্তরে আমরাও দায়ী। যদিও এতদিন ভোটের সিস্টেম ছিল না, সামনে তো ভোটের সিস্টেম আসবে, আপনারাই ঠিক করবেন জনপ্রতিনিধি কে হবে। তো ওইখানে এরপরে যদি আপনারা বলেন যে রাজনীতিবিদ তো চুরি করলো, রাজনীতিবিদ তো ডাকাতি করলো, রাজনীতিবিদ তো ইয়ে করলো, তাহলে তো এটা দায় আমাদেরকেই নিতে হবে, কারণ আমরাই তো ঠিক করবো কে কে দায়িত্বে আসবে কে আসবে না। আমি কথা বাড়াবো না। আমাদের সভাপতি মহোদয় একটা দাবি করেছেন অ্যাম্বুলেন্সের। আমাদের যারা জামালপুরবাসী এখানে আছেন, আমরা যদি সবাই মিলে উদ্যোগ নিই, ইনশাআল্লাহ আমরা একটা অ্যাম্বুলেন্স আমরা এখানে আমরা ইয়ে করতে পারবো, পুনঃস্থাপন করতে পারবো এবং একটা একটা অ্যাম্বুলেন্স আমরা ক্রয় করতে পারবো। আমি যারা তোমরা যারা মেধাবী ছাত্র, যারা মেধার প্রকাশ ঘটিয়েছ ইতোমধ্যে, ভবিষ্যৎ তোমাদের হাতে, এই জাতি তোমাদের হাতে। আরেকটা কথা না বললেই নয়, আমি এই বেশ কিছুদিন আগে একজন সমাজ গবেষকের সাথে আমি কথা বলছিলাম। তখন এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল বাংলাদেশের যে বাংলাদেশ থাকে কিনা এটা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ ছিল। তো এই গবেষক আমাকে বললেন যে আমরা গবেষণা করে দেখেছি একটা কারণে বাংলাদেশকে কেউ দখল করতে পারবে না, এই টুপিওয়ালা মানুষের কারণে।
তাহলে এই অবস্থায় যদি আপনাদেরকে মানুষ চিন্তা করে, গবেষকরা চিন্তা করে, তাহলে তো আপনাদেরও অনেক কিছু দেওয়ার আছে এই বাংলাদেশকে। এই সমাজকে আমরা প্রত্যাশা করি যে আপনাদের মাধ্যমে বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।